বিরাট কোহলি একদিন তার বাড়ি যাচ্ছিল দিল্লিতে। তো রাস্তায় যেতে যেতে তার চা খেতে ইচ্ছে করলো। তো একটি চায়ের দোকান দেখে তো তার ড্রাইভারকে বলল দাঁড়াতে। তো সে দাঁড়ালো। চায়ের দোকানদার ছিল একটি মেয়ে। চা অর্ডার দেওয়ার কিছুক্ষণ পর মেয়েটি এসে বিরাট কোহলিকে বলল, এই যে চা। ইংলিশে বলল, এক্সকিউজ মি স্যার, ইয়ে রহে আপকা টি। তো বিরাট কোহলি ভাবলো মেয়েটা এত শিক্ষিত হয়ে চায়ের দোকান কেন দিয়েছে। তো মেয়েটাকে জিজ্ঞেস করলো, তুমি কি শিক্ষিত? তো মেয়েটা বললো, হ্যাঁ আমি গ্র্যাজুয়েট। তো বললো, তুমি ভালো চাকরি কেন করছো না, কেন চায়ের দোকান দিয়েছো, তুমি কত টাকা রোজগার করো? তখন মেয়েটা বলল, পনেরো হাজার টাকা। তো বিরাট কোহলি বলল যে তুমি তো ভালো চাকরির চেষ্টা করতে পারতে, মাসে তুমি আরও বেশি কামাতে পারতে। তখন মেয়েটা বলল, আমি একদিনে পনেরো হাজার টাকা কামাই। তখন বিরাট কোহলি বুঝতে পারল কোনো কাজই ছোটো না, একটা চায়ের দোকান থেকে যে এতটা ইনকাম হয় সেটা কিন্তু বিরাট কোহলি জানতো না। তাই কোনো কাজই ছোটো না। এখান থেকে এটাই আমরা শিখি, আমরা বাইরে থেকে যেটা ভাবি ভেতরে পুরোটাই অন্য। তাই কোনো কাজকে ছোটো ভাবা একদমই উচিত না। ভালো থাকবেন সকলে।